একেই বলে উপরওয়ালার বিচার। যখন তোমরা বঙ্গবন্ধুর মাথায় হিসু করেছিলে, সেই পৈশাচিক নৃত্য করেছিলে, তখন ভেবেছিলে তোমরা ভীষণ গর্বের কাজ করছো। না, আল্লাহ তাআলা কখনো অন্যায় সহ্য করে না। আজ দেখো তোমাদের সেই কর্মের ফল কেমন ফিরে এসেছে তোমাদের দিকেই। বঙ্গবন্ধুর মাথায় মূত্রদান করা, তার মুন্ডু কেটে ফেলা, তার প্রতি যে অসম্মান, যে অত্যাচার তোমরা করেছিলে, তার প্রতিটি আঘাত আজ তোমাদের বুকে ফিরে এসেছে। এক মাসও হয়নি, অথচ আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন সত্যের শক্তি কখনো হার মানে না, আর মিথ্যের বেলুন ফেটে যায় নিজেরই ওজনের চাপে। তোমাদের সেই পৈশাচিক হাসি আজ কোথায়? কোথায় তোমাদের সেই উল্লাস? আল্লাহর বিচার, বিচারের হাত অনেক দীর্ঘ, সে হাত থেকে কেউ বাঁচতে পারে না। তোমরা ভাবলে তোমরা জয়ী হয়েছ, না, তোমাদের সব কিছু ধ্বংসের পথে। কারণ আল্লাহ সব দেখেন, সব বোঝেন এবং সঠিক সময়ে তিনি ঠিক বিচারই করেন। মনে রেখো, মিথ্যের উপরে দাঁড়িয়ে থাকা কোনো শক্তি টিকে থাকতে পারে না। চোখে আগুন নিয়ে, বুকে প্রতিশোধের জ্বালা নিয়ে আছে কয়েক কোটি মানুষ দাঁড়িয়ে আছে তোমাদের জন্য। যেমন সময়ের ব্যবধানে তোমরা বঙ্গবন্ধুকে অপমানিত করেছো, ঠিক তেমনই সময়ের ব্যবধানে তোমরা এর ফল অবশ্যই ভোগ করবে। এখন হাতে নাতে প্রমাণ পাচ্ছ তো তোমরা তার কিছুটা ফল। বঙ্গবন্ধুর মাথায় যে নোংরা কাজ করেছিলে, সেই পাপের শাস্তি আজ তোমাদের চোখের সামনে হাজির হয়েছে। তোমরা ভেবেছিলে এসব করে পার পেয়ে যাব, কিন্তু আল্লাহ তাআলা সব দেখেছেন, আর তার বিচার, বিচারের পালা ইতিমধ্যেই শুরু হয়েছে। তোমরা যখন বঙ্গবন্ধুর মাথায় হিসু করেছিলে, তখন আল্লাহর কুদরতি হাত নিশ্চুপ ছিল না। আজ তিনি সেই পাপের ফল তোমাদের সামনে রেখেছেন। গ্রামের পর গ্রাম ভেসে যাচ্ছে, মানুষ নিজের ঘরবাড়ি হারাচ্ছে, আর তোরা দেখছিস কিভাবে তোদের কুকর্মের জন্য আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছেন। তোরা যখন বঙ্গভবনের ভিতরে ঢুকে রাক্ষসের মতো খাবার চুরি করে গোগ্রাসে গিলছিলি, তখন ভেবেছিলি আল্লাহ তোদের ক্ষমা করবেন। না, এখন দেখ বাজারে লঙ্কার কিলো চারশো টাকা হয়ে গেছে, মানুষের মুখে অন্ন নেই তোদের কারণে। আজ পুরো দেশ এই দুর্যোগের মুখে।
আমরা গণমাধ্যমে বা পত্রিকায় মানুষের মুখে শুনি যে জিনিসপত্রের দাম, যেমন ধরেন ইলিশ মাছটার দাম, ইলিশ মাছটা নাকি এক হাজার টাকায় আটশো টাকা কেজিতে পাওয়া যায়। গতকালকে আমি ইলিশ মাছ কিনছি সতেরোশো ষাট টাকা কেজিতে পাইকারি আড়তের মধ্যে। তো খুচরা বাজারে এটার দাম তো বাড়বেই। এই যে তারা বলতেছে এখন সবজির দাম কম, কোথায় সবজির দাম কম? আমি এখন কাঁচামরিচ কিনছি দুইশো টাকা কেজিতে। আমরা কাউকে বলতে পারছি না আমাদের দুঃখটা। আগে ফেসিবাদ আওয়ামী লীগ ছিল, তখনও কোনো কিছু বলতে পারি নাই, এখন তো এর থেকে ব্যতিক্রম কোনো কিছু দেখছি না।
সেমই তো, কোনো পরিবর্তন তো হচ্ছে না। আমরা ভালো কোথায় আছি? আমাদের ভালো থাকার সুযোগটা কই? এখন চালের দাম বেড়ে গেছে, ভয়াবহ অবস্থা চালের দাম। সবজির বাজারে হাত দিতে পারতেছি না। সবাই আছে কে মেরে খাইছে, কে মেরে খাবে, এই চিন্তা ভাবনা নিয়ে আছে।
এই হলো আল্লাহর বিচার। তোরা যখন বঙ্গবন্ধুর অস্তিত্বটাকে ধ্বংস করতে চাইছিলি, তখন আল্লাহ তোদেরও ধ্বংসের ফাঁদ পেতে রেখেছিলেন। প্রতিটি পাপের শাস্তি হবে, প্রতিটি অন্যায়ের জন্য আল্লাহর কৃপা তোদের থেকে ফিরিয়ে নেওয়া হয়েছে। এই হলো সত্যের শক্তি আর আল্লাহর বিচার। তোমাদের প্রতিটি কুকর্মের জন্য এবার ফল ভোগ করতে হবে। তোমাদের দম্ভ সবে তো ধূলিসাৎ হওয়া শুরু হয়েছে। আগে আগে দেখো আরও কি কি হয়, আর কি কি তোমাদের এই তথাকথিত নূতন স্বাধীনতার জন্য অপেক্ষা করছে। আল্লাহর রোষ থেকে বাঁচার কোনো উপায় নেই বন্ধু, কারণ আল্লাহ তাআলা সব কিছুর বিচার করেন সঠিক সময়ে, সঠিকভাবে। উপরওয়ালার ইচ্ছা ছাড়া তো একটা গাছের পাতাও নড়ে না, এটা তো সত্য। তাই আজ সেই সত্য তোমাদের সামনে দাঁড়িয়ে আছে, নগ্ন এবং নির্মম। তোমরা ভেবেছিলে উপরে কেউ নেই, কেউ দেখতে পাবে না, কিন্তু এবার বোঝো উপরওয়ালা কতটা ক্ষিপ্ত হয়েছে তোমাদের ওই কুকর্মের জন্য, যে এমন মহা দুর্যোগ পাঠিয়ে দিয়েছে। তোমাদের সেই কুকর্মের প্রতিটা দাগ আজ আকাশ থেকে চিৎকার করছে, আর উপরওয়ালার ইচ্ছায় সেই চিৎকার পরিণত হয়েছে এই মহা দুর্যোগে। হিসাব করে দেখো, বিগত পঞ্চাশ বছরেও এরকম বন্যা বাংলাদেশে কখনো হয়নি, কিন্তু এখন হচ্ছে এই সময়ে। সুতরাং এটা কোন দিকে ইশারা করছে? উপরওয়ালার ইচ্ছাই একমাত্র শক্তি যা সবকিছু নিয়ন্ত্রণ করে। আজ তিনি তোমাদের এই অহংকারের মূল্যচ্ছেদ করেছেন। এই দুর্যোগ, এই প্রলয় তোমাদের পাপের ফল হিসাবে তোমাদের জন্য পাঠানো হয়েছে, যাতে তোমরা বুঝতে পারো পাপের ফল কখনো ভালো হতে পারে না, আল্লাহর রোষ থেকে কেউ বাঁচতে পারে না। সেই কথায় আছে না, ধর্মের কল বাতাসে নড়ে। তোরা এতদিন যা করেছিস আজ তার ফল হাতে নাতে দেখতে পাচ্ছিস। বঙ্গবন্ধুর মাথায় যে ঘৃণিত কাজটা করেছিলে তা শুধু একজন মানুষ নয়, পুরো জাতিকে অপমান করা। আর সেই অপমানের প্রতিফল আজ আল্লাহ তাআলা তোদেরকে দেখাচ্ছেন। প্রতিটি পাপের বিচার হচ্ছে নিখুঁতভাবে। আজ আকাশের বাতাসে ধর্মের কল নড়ছে, আর তার প্রতিধ্বনি আজ প্রতিটি প্রান্ত থেকে শোনা যাচ্ছে। গ্রামের পর গ্রাম ভেসে যাচ্ছে, মানুষের কষ্টের আর্তনাদ আকাশ ফুঁড়ে যাচ্ছে। ধর্মের কল যখন নড়ে তখন সেই নড়াচড়ার সামনে কোনো পাপই দাঁড়াতে পারে না। আজকে তোরা নিজের চোখে দেখছিস কেমন করে আল্লাহ তাআলা সত্যকে প্রতিষ্ঠা করছেন আর মিথ্যেকে ধ্বংস করছেন। যে বঙ্গবন্ধু তোদের জন্য সারা জীবন লড়াই করেছেন, তার মাথায় তোরা যে নোংরা কাজ করেছিলি, সেই পাপের ফল তোরা এখন ভোগ করছিস। এটা অন্য আর কিছু না রে।
তোদের বড় বড় বুদ্ধিজীবীরা টক শোতে এসে নানা পরিকল্পনা শোনাচ্ছে, নানা বুদ্ধি দিচ্ছে, তাই না? আজ আমি তোদের একটা কথা স্পষ্ট করে বলে যাচ্ছি গ্যারেন্টি দিয়ে, কাঁচ একবার ভাঙলে পৃথিবীর সবথেকে দামি আঠাও সেই কাঁচকে আগের মতো সুন্দর করে গড়তে পারে না। তোরা যে প্রথম স্বাধীনতাকে অস্বীকার করে এক মিথ্যে স্বাধীনতার আয়োজন করেছিস, তার পরিণতি তোরা এখন পুরোপুরি বুঝিসনি। শোনো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, তোমাদের এই দ্বিতীয় স্বাধীনতাও টিকবে না। তৃতীয়, চতুর্থ, পঞ্চম এমন বহু স্বাধীনতা তোমরা দেখতে পাবে। প্রতিটি স্বাধীনতা আগের থেকে আরও ভঙ্গুর, আরও দুর্বল হবে। কারণ স্বাধীনতা একবারই আসে, আর সেই স্বাধীনতাকে যখন পায়ের তলায় মারিয়ে ফেলা হয়, তখন তার পরিণতি তোমাদের মতো মূর্খের দলকে ভুগতেই হবে। এই ফল এক্ষুনি নয়, ধীরে ধীরে আসবে, কিন্তু অবশ্যই আসবে। তোমরা যে স্বাধীনতাকে অপমান করেছো, সেই স্বাধীনতা এখন তোমাদেরই সর্বনাশের কারিগর হবে। এই মাটি তোমাদের পাপের ভর বইতে পারবে না, আর আল্লাহর ইচ্ছায় সেই পাপের শাস্তি ধীরে ধীরে তোমাদের সামনে স্পষ্ট হয়ে উঠবে। তোমরা আরও নূতন নূতন স্বাধীনতার স্বপ্ন দেখো, কিন্তু প্রতিটি নূতন স্বাধীনতা তোমাদের জন্য আরেকটি পতনের দরজা খুলে দেবে, আর তোমাদের মতো মূর্খের দলকে সেই পতন থেকে কেউ বাঁচাতে পারবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।